মাগরিবের বিষয়টি আরও বেশি করে বলেছেন। তাতে তিনি বলেছেন, সাল্লু কাবলাল মাগরিব, সাল্লু রাকাতাইনে কাবলাল মাগরিব, সাল্লু রাকাতাইনে কাবলাল মাগরিব। তৃতীয়বারে বলেছেন লেমান শাহ, মাগরিবের পূর্বে তোমরা দুই রেখাত সুন্নাত পড়ো, মাগরিবের পূর্বে তোমরা দুই রেখাত সুন্নাত পড়ো। তৃতীয়বারে বলেছেন যার ইচ্ছে। আব্দুল্লাহ ইবনে মুকাফফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনা কুল্লে আযান আইনে রাকাতুন, বাইনা কুল্লে আযান আইনে রাকাতুন, বাইনা কুল্লে আযান আইনে রাকাতুন, কালা ফিস সালে সালেমান শাহ। তিনি বলেছেন আজান ও একামতের মাঝে দুই রেখাত সালাত রয়েছে, আজান ও একামাতের মাঝে দুই রেখাত সালাত রয়েছে, আজান ও একামাতের মাঝে দুই রেখাত সালাত রয়েছে, যার ইচ্ছা সে পড়বে। তার মানে মাগরিবের আজানের পরে দুই রেখাত সালাত রয়েছে, মানুষ ইচ্ছা করলে পড়তে পারে। সাহাবিগণ বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলার বিবরণে, আজানাল মুয়াজ্জিন ফাবদারু ইলা সাওয়ারে, যখনই মাগরিবের আজান হতো, লেসলাতিল মাগরিব, মাগরিবের আজান হলেই সাহাবিগণ মসজিদে ঢুকে দৌড়িয়ে ওই পায়ের দিকে, থামের দিকে, পায়ের দিকে দৌড়িয়ে যেতেন, খুঁটির দিকে দৌড়িয়ে যেতেন, খুঁটিকে সামনে করে দুই রেখাত সালাত আদায় করতেন। হঠাৎ অপরিচিত কোনো মানুষ মসজিদে ঢুকলে মনে করবে, কি ব্যাপার, ফরজ সালাত কি হয়ে গেছে, তারপরে কি মানুষ সুন্নাত পড়ছে? ফরজ সালাতের পরে তো দুই রেখাত সুন্নাতের গুণ গুণ মর্যাদা উল্লেখ রয়েছে, যাতে জান্নাতে ঘর নির্মাণ করা হবে। তাই কি মানুষ তাড়াহুড়া করে মাগরিবের সালাতের পরে দুই রেখাত সুন্নাত পড়ছে? এত মানুষের সুন্নাত পড়ছে কেন? অপরিচিত মানুষ মসজিদে ঢুকলে এমনটা ভাববে। মানে একাধিক হাদিস রয়েছে মাগরিবের আজানের পরেও দুই রেখাত সুন্নাত রয়েছে মাগরিবের সালাতের পূর্বে। মানুষ আমল করার আশায় যথাযথভাবে হাদিসগুলিকে মূল্যায়ন করবে, আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে। ফলাফল একদিন ভোগ করবে মানুষ ইনশাল্লাহ। সময়ের ব্যবধান তা হলো মরা পর্যন্ত। আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন।